আসতেছে। কারে সবাই
দেরি করে কি হবো?
মারো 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 দাও। ভিতরে গায়ে হলুদ দিছে, জিদি রায় দিতেছে। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বিয়ার দিন আর কি, আজকে কিন্তু বিয়াটা হবে। তো এখানে রান্না বাড়ি হলো, কড়াই ছাড়া দেখুন পরে রয়েছে, ভাত নিয়ে গেছে এদিকে। আর এদিকে প্যান্ডেলের কাম চলে আসে, ডেকোরেশন সাজায় দেখাতেছি। তো ঠিক আছে, যাওরা যাওরা দেওয়া যাবো কা, যাওরা যাওয়া না গো, খারাপ হইতেছে না। মারো সিম্পল না, সিম্পল ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরা দিলে হলো। এদিকে হাবিজদের বেলুন ফেলানো চলতেছে। এটা ডিজাইন হলো আর কি গেটের সামনে।
ওই ব্যাক সাইড আন্দার হলে ভালো দেখাবো।
গ্রামের বিয়ে, তার জন্য এরকম।
আমি আমার লাইনে পিস করছিলাম কি আমি
কিছুক্ষণ পরে এনে আর কি মেয়ালা বসা হবো। টাইম অনেক হয়ে গেছে, 3টা বাজে, লোকজন লাগা হইতেছে। খাওয়া দাওয়ার কাম এই প্যান্ডেলে হইতেছে। কিছুক্ষণ পরে আপনাদেরকে একদম পুরোপুরি ভালো করে দেখাতেছি, টোর করে একদম বিন্দাস, টেনশনই নাই। মনে হরাও, এ হরাও, আগে হরাও, এই যে হরাইতেছে না, কিরকম ভালো লাগছে জানো কি দাঁড়িয়ে তোমার, খাতরা খাতরা, ইস একদম কালা। এই যে এটা আমাদের একটা নশা আর কি, পাত্রী দেখতেছি বাইর নিকে, যদি আপনারা দেখেন তাহলে কমেন্টে জানাবেন। আর আমাদের এই যে পারমানেন্টের বিয়া প্যান্ডেলে কাম চলছে, এই যে বাইরে যে বড়, তো ওইদিকে কাম চলতেছে। আর আজকে হইতেছে আপনার গায়ে হলুদ দিল, এই যে ঘরে বেড়ি গো বেড়ি গো, ভিতরে গায়ে হলুদ দিছে, জিদি রায় দিতেছে, বেড়ি আমি যাও, এই যে পারবেন। হ্যাঁ কি আসেন গায়ে আসে ভাবি। ও আমার কাম শেষ, আমি যাম। রনি কি করো তুমি? মেহেন্দি দিয়ে দিতেছ ওকে, তো একটা স্টেজ আছে মেম ফেলে ঘুরা না, মেহেন্দি দিয়ে দিতেছে। রনি দেখি খাতরা দেও দেখি, ইরে আল্লাহ খাতরা দেও দেখি, এত সুন্দর ঠিক কবে। থাকো থাকো। তো আজকে হইতেছে গায়ে হলুদ, কালকে আপনার বিয়ে হবে। থাকো। তো কাম চলতেছে, কামটা দেখা দেয় এখানে ঘোরা রয়েছে। আজকে হইতেছে আপনার 3 তারিখ, কালকে হয়তো 4 তারিখ, 4 তারিখে আপনার বিয়াটা স্টার্ট। রমেদে আসো। তো ফাইনালি চাষি এনে কি করেন, কাম করতেছে চাষি হাতে হাতে। আর এই যে এদিকে আমাদের দুই বন্ধুরা কাম করতেছে। কাকা কিরকম জমির সময় কাম চলতেছে, প্যান্ডেলের কাম দেখেন একদম মজার ভাবে বান্ধা দিয়েছে। ওদের সৃষ্টি একদম ধামাকা, কি বলি আজকে আঙ্গুরে তো ঘর বাড়ি ভেঙে নিলাম একরকম পাকা আছে। এদিকে আসো, কি করো তোরা এদিকে? হ্যাঁ কিছু না, না চেয়ারম্যান ফালা হয়েছে, চেয়ারম্যান আনা হয়েছে। তো বাকি সব পরে দেখাতেছি, এখন এক জায়গায় গেতাছি। যাই হোক হলুদের ই অল্প লাগিয়ে দিলাম।
এরকম দেখা গেছে আপনার ডেকোরেশন করার পরে ওইরকমটা সিম্পল করা হইতেছে। তো এখানে রয়েছে শাকিব খান, ইয়াসিন আলী, সেলিম আহমেদ, মাহফিদুর খান, আমাদের পারুন বেডি। সো মানে ফটো উঠবা, ফটো উঠছা, কথা কও না গা, কি খাইছা? পা বাপ রে। তো কিছু বলতে চাও সাকিব আলী? কিছু যদি সাকিব আলী কিছু বলতে চাও না? হ্যাঁ, তুমি উঠতে চাও? তো can you rest? ও বাবা না করলে হলো, উঠবো উঠবো, ফটো উঠবো নিয়ে বানানো হয়েছে, ফটো উঠবো না। এখানে আপনার গেট ধরা হবে, তিনটা দিলে হবো, তিনটা চার দিলে হবো, বেশি লাগবে না। সাকিব কি কল ধরা হলো নাকি? সাকিব অলরেডি কল ধরা হয়ে গেছে। দেখেন এই মাহফিদুর এখানে কল ধরা হওয়ার জন্য বসলো, ইয়াসিন কল ধরা হলো না, উঠে গেল।
নাকি?
আইসে কি? এই যে আমাদের কাকা দেখেন হিরো নাগাল আছে, একদম মানে অসাধারণ হইলো যেটা বস্তু। আর এরকম চেহারা নিতে আছে রবুল কাকা, তাই না?
ভিডিও করতেছ নাকি আবার?
ফাইনালি আমাদের জন্য রেডি হয়ে গেছে গেটের সামনে। হ্যাঁ, আর কিছুক্ষণ পরে আইতেছে আর কি, নশা চলে আসতেছে।
চাইছে বলে
কেন সবার আমাদের মরিচ যাস না গা, মরিচ দিয়ে ভালো হবো। নশা এসে হাজির হয়েছে প্রায়, দেখেন গাছতলা যা আসতেছে। আর এখানে রেডি হয়ে গেল সবকিছু, দেখেন। খালি মরে যান। হ্যাঁ, তুমি ভালো করে করো। মানুষ আগে জানা গেছে তো, মানুষ গেছে তো ভালোই আছে এরকম মানুষ।
ভালো আছেন?
ইতিমধ্যে আমাদের নশা এসে হাজির হলেন। তো এখন দেখেন কি হয়, এই যে নশা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নশা আমাদের।
1 2 11 1 2 11 এমন কাছে আর বসতে পারো।
কন গো লাহে লাহে দাদা ভিড়ি দেখেন। হ্যাঁ, মোবাইল দাও
একটু জবরদস্ত।
তো আমাদের মান্ডা ভাঙ্গা বৃষ্টির বাপ ভাঙ্গা বহা দিলে হলো।
1 2 3 4 4 এগুলো খাবে মার।
এরকম মানুষ এই র পোলান তো দেখি মা বাহ, দান্দায় ফিরে করেন গো আপনারা। বাবারটা দেন গো। ঠিক আছে, জামাই সুন্দর আছে, ওটা কয়ে লাভ নাই। বইলে এলো বাবার দিলে এলো সব বহেন, বইলে এলো খিলে এলো। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। পানি খান, পানি খান, পানি অল্প মহে দেন,
অল্প
না মুখের মধ্যে কি হয়েছে?
অল্প খা লাগবো, খা লাগবো।
পানি মুখে নাও।
কিছু নাই, কিছু নাই, আমরা ওইরকম লোক না।
না মুখ বড় আছে,
মুখ বড় আছে, যাক গিয়া ভালো হয়েছে।
কুলি করেন অল্প।
দিছে দিছে।
হুম
কান বাজে কথা কয় না।
না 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 দাদা, খালি ও বাবুকে পানি উঠে দিছে।
খান, আপনাদের জন্য রাখছেন না।
হ্যাঁ দেন।
মানদান বাদ দাও,
বাই আয়না
এ সাইড নেন।
আপনি ধরেন কে? খাওয়া দিব, খাওয়া দিব। আপনি ধরেন কে?
যাত্রা হবে না, হবে না, যাত্রা হবে না।
ওই যে রুমাল তলে দিয়ে দিল, ওই রুমাল তলে দে।
রুমালটা আমার তো নিচে দিয়ে হাইরে যায়।
না করেন, না করেন।
এরম মালটা হরান।
রুমালটা হরান হরান। হ্যাঁ, আরে খাই তুলো।
অন খাইব। এখন খান, এখন ভাবি।
খান ভাবি, খান।
এখন ভাবি
খান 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 খান।
খান ভাই, খান দিব,
খান, নষ্ট হবো।
ছোট বড়ান কথা কন।
বিসমিল্লাহ খান। হ্যাঁ, বিসমিল্লাহ করছেন।
এ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ মুখ জুই কে হারে মিষ্টি আনা নাই।
খান খান,
নেন।
ভালো, জ্বর হারবো, জ্বর হারবো।
হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
জ্বালা।
নেন নেন না, খুব ভালো।
ডায়াবেটিস আছে।
কি কই আর জামাই কথা হইতেছে না।
বিছানটা দেন সাই বলে অল্প।
পান খান, কামড় দেন।
আপনি আদরন কে? নিন ধরেন কে?
নিয়ে সব তো হাতে বানায় দিল।
দাঁত আছে না নাই?
খাও
হ্যাঁ, খাও।
খাও আমি তো কইছি এই যে 5 টাকা দাও, আমি দিই।
ফকস করে খাই আলছেন ভাই। হ্যাঁ, এই তো সব
এটা তো ডেঞ্জার হবে। মানুষ খুব না, গরম ধরে গেল গো, জলদি করো করো।
এটা কি
আরে কি দেখেন,
এটা কি?
দেখেন,
চা দেখেন,
চা দেন, চা দেন।
এই যেটা কি, এই যেটা
একটু নিচা করেন, নিচা করেন।
আচ্ছা নাহার প্রোগ্রাম করছে এই হরা দেখা জানা নিয়াট বন্ধ করে কি কোন আমরা হিসাবে না ভালো করে কও।
এটা কোন, এটা কি, এটার নাম কি?
কোন কোন ঢকস করে কোন আইনা
অল্প জোরে কয়ে।
আইনা কোন।
আয় না সিরুনি কলি হবো।
500 টাকা পায় না।
হয়ে গেলাম 5000 500
কই দিলে? ওটা দেন, ওটা দেন।
500 টাকা দেন।
না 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 না
বাতাস দাও,
এটা
চলবো চলবো, জলদি করো গো, 5 মিনিট হয়ে গেল, 5 মিনিট হইলো।
এরপরে কি আছে?
টেবলে দেন না, টেবলে দেন, মুসাফা করবো কে?
না
হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই, ব্যাগের সামনে দেন, 10-এর সামনে দেওয়া হলে 10-এর সামনে দিলে হলো।
আমরা না কেন কিছু নিব না।
এই নেন না, না
আরে গেদি দে দে
তাহলে পানের দাম উঠলো না।
নিয়ে যাও, যাও যাও, উঠাও উঠাও উঠাও, যাও না না উঠাও উঠাও, আমি কইছি উঠাও। না না না, কেসাল আমি করবি তুমি না। হয় নাই
না হয় না,
যদি 1 ঘন্টা এনে দেরি করে তাহলে কি হবো?
মারো মারো মারো, তার মধ্যে দাও, তার মধ্যে মারো মারো। হ্যাঁ, তো দাও, দাও, খারাপ শেষ হয়ে গেল। এই যে আশা, আর এই দেখেন আইলো এলো, শেষ। তোমার উপর সরি ঘুরছে আমার। ও আসলে এলো, আসলে এলো। ফাইনালি আমাদের এখান থেকে ডেকোরেশন আর কি ভিতরে গেছে। আপনার এইদিকে হবো আর কি নশা ঘর, নশার যেটা ই আছে এদিকে স্থানে বসতে দেওয়া হবে। দেখেন পুরা খেতা সেতা বিছাই দেওয়া হয়েছে। ঠান্ডা, অনেকটা ঠান্ডা আর কি, অন্য রুমের থেকে আর কি এই রুমেটা আরো ভালো লাগছে, ঠান্ডা। নশা এদিকে বসতে দেওয়া হয়েছে মানুষ এদিকে। তো খাবার দেওয়া আর কি এখানে। তো কিছুক্ষণ পরে আর কি খাবার দেওয়ার জন্য রেডি হবো। তো আপনার কিছুক্ষণ পরে ভাত খিলা হবে। এটা হলো আপনার নশা, দেখেন। তো কিছুক্ষণ পরে দেখাতেছি। এটা হচ্ছে নশা আর কি খাওয়া দেওয়া হইতেছে, দেখেন। তো পুরোপুরি খাওয়া চলতেছে এখন। তো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল।
বহু আমরা খাতে যাচ্ছি এখন, আমরা দেখতে পারবেন
এখন খাওয়া দাওয়া শেষ। সাকিব কিছু, হ্যাঁ কিছু বলো কবাকে।
কি আমরা খাবো।
তো এই যে আমাদের লাভলি বেডি আর এখানে বেড়া বেডি, এখন এরা জমে জমে খাবো আর কি, তার জন্য কিন্তু হইতেছে। তো ফাইনালি আজকের ভিডিও এখানে অফ করে দিলাম। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের বারে এটা হচ্ছে আপনার লাস্ট খাওয়া, খাওয়া দাওয়া দেখো বসলো বসলো কাকা। তো এই যে নিয়ে হোক খাবার নিয়ে এসো, দেরি করাম না।
অপমান করে।
বলক সাজ দিছি, বাট বৃষ্টি আছে, এই দেখেন এই বৃষ্টিতে সাকিবের মাথার উপর পানি। এই যা এইদিকে দেখেন, শেষ। ওই মানে তো আরো বেশি পড়তেছে পানি, দেখি সাইডে সাইডে পানি পড়লে কামাবো। এই যে সব ভাই। আল্লাহ।